আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই কমন একটা রেসিপি, কিভাবে অল্প সময়ের মধ্যে দুটি ডিম দিয়ে এক প্যাকেট পাস্তা রান্না করা যায় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যেভাবে পাস্তা রান্না করব, এভাবে যদি পাস্তা রান্না করে বাচ্চাদের টিফিনে দেওয়া যায় তাহলে বাচ্চারা অনায়াসেই আনন্দ নিয়ে খেয়ে ফেলবে। এর জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে গেলে আমি এক প্যাকেট পাস্তা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে পাস্তাটা একটু নেড়ে দেব। পাস্তাটা আমার তেল দেওয়ার কারণ হলো পাস্তাটা তেল দিলে পাস্তাটা ঝরঝরা হয়, একটার সাথে একটা লেগে যায় না। আমি পাস্তাটা ভালো করে সিদ্ধ করে নেব। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেলে আমি একটা চালনির সাহায্যে গরম পানিটা ছেঁকে নেব। এরপরে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে পাস্তাটা ধুয়ে পানি ঝরতে রেখে দেব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে 2টা ডিম ভেঙে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে ডিমটা আমি ঝরঝরে করে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেলে আমি এতে পাস্তায় থাকা মশলাটা দিয়ে দিলাম। 3 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিলে পাস্তাটা খেতে ভালো লাগে। এরপরে আমি পাস্তাটা দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে 2 মিনিটের মতো রান্না করব। তাহলে হয়ে যাবে আমার আজকের অল্প সময়ের মধ্যে খুবই মজাদার পাস্তা। আমার এই পাস্তা রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।